আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, তোমাদের বস্তুর উপর তাপের প্রভাব অধ্যায় নাম্বার ছয়ের আরও একটি এমসিকিউ ভিডিও নিয়ে আমি হাজির। খুবই ধামাকাদার একটা এমসিকিউ ঢাকা বোর্ড চব্বিশ সালে আসছে। তোমরা দেখতে পাচ্ছ কোয়েশ্চেনটা হচ্ছে নিচের কোন সম্পর্কটি সঠিক। এটা পারা খুব সহজ, তুমি একটা সম্পর্ক মনে রাখো, আমি লিখে দিচ্ছি। Six alpha equal to three beta equal to two gamma, এটা মনে রাখবা, ঠিক আছে? Six alpha equal to three beta equal to two gamma, এটা তুমি যদি মনে রাখতে পারো তাহলে তুমি এই ধরনের কোশ্চেনের অ্যান্সারও করতে পারবা। যেখানে আলফা হচ্ছে আলফা হচ্ছে দৈর্ঘ্য প্রসারণ সহগ, বিটা হচ্ছে ক্ষেত্র প্রসারণ সহগ, আর গামা হচ্ছে আয়তন প্রসারণ সহগ। তাহলে দেখো কোন উত্তর কারেক্ট হতে পারে। তুমি দেখো এখানে বিটা গামার সাথে হচ্ছে বিটা আছে, গামার সাথে বিটা, তাহলে গামার সাথে তুমি বিটাকে সম্পর্কযুক্ত করো, তোমার বিটা আর গামা হচ্ছে three beta equal to two gamma, তাহলে তুমি গামার মান বের করো। এখান থেকে গামা হবে হচ্ছে থ্রি বাই টু বিটা, তাই না? এই টুটাকে নিচে নিয়ে আসবা, উত্তর তো প্রথমটাই মিলে গেছে। তারপর দেখো alpha equal to three beta, উত্তর তো হবে না। দেখো সিক্স আলফা যদি থ্রি বিটা হয় তাহলে শুধু আলফা কি থ্রি বিটা হওয়া সম্ভব? উত্তর না, থ্রি আলফা তোমার হচ্ছে অবশ্যই আলফা থ্রি বিটা সমান হওয়া সম্ভব না। Beta equal to two gamma, দেখো অবশ্যই না, beta equal to two gamma না, উল্টা থ্রি বিটা ইকুয়াল টু হচ্ছে টু গামা, তাহলে শুধু বিটা কি টু গামা হবে কিনা? না, উত্তর হচ্ছে না। Gamma equal to two alpha, দেখো gamma equal to two alpha না, কারণ হচ্ছে গামা ইকুয়াল টু হবে হচ্ছে এখানে six by two, gamma equal to উল্টা হবে হচ্ছে থ্রি আলফা, গামা ইকুয়াল টু হবে উল্টা হচ্ছে থ্রি আলফা, তাও এটা সত্য না, টু আলফা না, উত্তর এটাও ভুল। তার মানে ক নাম্বার হচ্ছে উত্তর। আশা করি তুমি বুঝতে পেরেছো। আমার চ্যানেলটি তুমি সাবস্ক্রাইব করে রাখতে পারো। আমি হচ্ছে ডেইলি তোমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের উপর ভিডিও দিয়ে থাকি। আসসালামু আলাইকুম।